চিলি চিকেন বা চিলি পনিরের রেসিপি আপনারা তো বহুবার বানিয়েছেন বা রেস্টুরেন্টে অর্ডার করেছেন, তবে আজ আমি শেয়ার করব এগ চিলি। বানানো এতটাই সিম্পল যে কেউ বানিয়ে নিতে পারবেন। এর টেস্ট অসাধারণ হয়। এছাড়া গ্রেভি চিলি চিকেন বা ড্রাই চিলি চিকেনের রেসিপি আগেই আমি শেয়ার করেছি, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এটা আপনারা ভেজ বা মিক্সড fried rice দিয়ে খেতে পারেন, দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
এগ চিলির জন্য আমি বেশ কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি 4 টুকরো করেছি। তারপরে এরকমভাবে খোলাগুলোকে খুলে নিয়েছি। তারপরে দেখুন এইরকম কিউব আকারে হয়ে গিয়েছে। পর নিয়েছি অর্ধেক লাল বেল পেপার বা capsicum. বেল পেপার বা ক্যাপসিকামকেও আমি ঠিক ছোট ছোট আকারে কিউব আকারে কেটে নিয়েছি। ঠিক যেমন চিলি চিকেনের ভেজিটেবলগুলো কাটা হয় ঠিক সেম একই রকমভাবে কাটতে হবে। নিয়েছি 5-6টা মতো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাকে আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছি। নিয়েছি অর্ধেক লাল বেল পেপার বা capsicum, নিয়েছি অর্ধেক সবুজ capsicum, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও দানা ফেলে আমি কিউব আকারে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন কুচি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুন কুচি রয়েছে। আপনারা এটাকে কুচিয়ে ব্যবহার করবেন, বাটা ব্যবহার করবেন না। আর নিয়েছি হাফ কাপের একটু কম পরিমাণে পেঁয়াজ কলি বা spring onion, সেটাকেও আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজ কলি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এরপর এগ চিলির জন্য এখানে দেখুন 6টা ডিম আমি ভেঙে নিয়েছি একটা বোলের মধ্যে। পর ওই ডিমের মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেব হাফ চা চামচ নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ চিলি ফ্লেক্স। যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা সেখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প করে একটু ধনেপাতা কুচি। এরপরে ডিমটাকে হ্যান্ড উইস্কের সাহায্যে কিংবা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবেন, যাতে এর মধ্যে কোনো রকমভাবে লাম্পস না থাকে আর মশলাগুলো খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। এখন ডিমটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এরপরে নিয়ে নেব একটা বোল, তাতে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে tomato ketchup বা সস, আর দিয়ে দেবো 1 চা চামচ ডার্ক সয়া সস, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ red chilli sauce. Red chilli sauce দিলে যেমন ঝাল ঝাল হয় তেমন কালারটাও সুন্দর আসে। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ গ্রিন chilli sauce, আর দেবো 2 চা চামচ ভিনিগার। এরপরে সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন চামচের সাহায্যে। তবে এখানে আর জল দিয়ে মিশানোর প্রয়োজন নেই, যেহেতু জলটা আমি পরে ব্যবহার করব, তাই এখন আমি আর জল দিয়ে মিশালাম না, চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আপনারা সসটা আগে থেকে এইভাবে রেডি করে রাখলে ভেজিটেবলগুলো আর পুড়ে যাবে না, আর এগ চিলিটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এখন মিশানো হয়ে গিয়েছে, এটাকে আমি সরিয়ে রাখলাম। পর নিয়েছি একটা গ্রিল প্যান, তবে আপনারা চাইলে ফ্রাই প্যান কিংবা কড়াই যে কোনো পাত্র দিয়ে করতে পারেন। তাতে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হলে তারপরে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকে চারিদিকে এইভাবে ছড়িয়ে দেবেন। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখবেন, তা নাহলে একটা সাইড খুব ভাজা হয়ে যাবে। তারপরে খুন্তির সাহায্যে এইভাবে হালকা হালকাভাবে সরিয়ে দেবেন। দেখুন আমি ঠিক যেভাবে করছি ঠিক সেইভাবে করে নেবেন, এতে করে ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর সফট হবে। তবে ডিমগুলো এখানে লাল লাল কড়া করে ভাজবেন না।
তবে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন আর একটু করে ছোট ছোট আকারে কেটে নেবেন খুন্তির সাহায্যে। দেখবেন খুবই সফট রয়েছে, খুব সহজেই কেটে যাচ্ছে। তারপরে এই ডিমগুলোকে একটু উল্টে নেবেন, দিয়ে দুটো সাইড একটু হালকা করে ভেজে নেবেন। তবে এই ভাজা ডিমের দুটো সাইড যেন লাল লাল হয়ে বেশি কড়াভাবে ভাজা না হয়, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। ডিমটা যেন এই রকমই সফট থাকে। দেখুন ডিমগুলোকে কেটে আমি একটু বড় বড় সাইজ করে পিস করে নিয়েছি খুন্তির সাহায্যেই। আপনারা এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নেবেন, তাহলে কিন্তু খেতে আর দেখতে বেশ ভালো লাগবে। তবে এই ডিমটা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা লোতে রেখে করবেন। দেখুন ডিমের অমলেটটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। তারপরে একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নেবেন। দেখুন একটা প্লেটের মধ্যে আমি এটা ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, কতটা সফট হয়েছে আর একটু বড় বড় পিস রয়েছে, আর পিসগুলো দেখুন একটু মোটা মোটাই রয়েছে। এগ চিলিটা বানিয়ে নেওয়ার জন্য নিয়েছি একটা চাইনিজ কড়াই। কড়াইটা ভালো করে গরম হলে দিয়ে দেব 1.5 টেবিল চামচ সাদা তেল। তেলটাকেও হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তেলটা কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে দেবেন। তারপরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আড়াআড়িভাবে আমি কেটে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দেব আদা রসুন কুচি। আদা রসুন কুচি দেওয়ার পরে হাই ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নেবেন, তবে খুব বেশি কালো করে ভাজবেন না, কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবেন কেটে রাখা ভেজিটেবল। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ পেঁয়াজ কলি কুচি। তারপরে হাই ফ্লেমে সমস্ত ভেজিটেবল 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেবেন। তবে ভাজবার সময় ভেজিটেবলগুলো যেন কোনো রকম কালার না চেঞ্জ হয়, শুধু একটু ট্রান্সপারেন্ট হলেই হবে, ঠিক সেই রকম করে আপনারা ভেজে নেবেন। তবে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন, তা না হলে কিন্তু কালার এসে যাবে। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তবে নুনটা আপনারা বুঝে শুনে দেবেন, যেহেতু ডিমের মধ্যে নুন দেওয়া রয়েছে আর সয়া সসের মধ্যে নুন থাকে, তাই নুনের পরিমাণটা আপনারা একটু টেস্ট করেই দেবেন। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব সস। যে সসটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই সসটা আমি দিয়ে দেব। সসটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবেন। এতে করে সসের একটা যে কাঁচা গন্ধ রয়েছে সেটা চলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1.5 চা চামচ ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট মতো একটু খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখবেন গ্রেভিটা একটু মোটা হয়ে আসবে। তবে ভেজিটেবলগুলো যেন একদম নরম না হয়ে যায়, একটু ক্রাঞ্চি থাকে, ভিতর থেকে যেন একটু শক্ত শক্ত থাকে, ঠিক সেই রকমই আপনারা একটু বয়েল করে নেবেন। এরপর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। চিনি দিলে এতে করে স্বাদের একটা ব্যালেন্স হয়। এরপরে দেখুন 1 চা চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি আর 1 টেবিল চামচ জল নিয়েছি, তার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। পরে এই মিশ্রণটা ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এতে করে মিশ্রণটা খুব সুন্দর ঠিক হয়ে যাবে। কর্নফ্লাওয়ারে মিশ্রণটা দেওয়ার সাথে সাথে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখুন কতটা মোটা হয়ে গিয়েছে। এরপরে ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেব। ডিমটাকে দেওয়ার পরে খুব ভালো করে একটু গ্রেভির সাথে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালোভাবে হাই ফ্লেমে মিশিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দেওয়ার পরে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখুন রেডি হয়ে গেল আজকের আমার এগ চিলি। তবে আপনারা যদি এর থেকে আরেকটু গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। তবে আমার মতে গ্রেভিটা একদমই পারফেক্ট রয়েছে। এরপর এগ চিলিটাকে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর এসেছে, কালারটাও পারফেক্ট এসেছে আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে নিন। প্রতিটা স্টেপ আর টিপস ফলো করে আপনারা তৈরি করে নেবেন, দেখবেন একদম পারফেক্ট তৈরি হবে আর এর স্বাদে একদম অতুলনীয় হয়েছে। আপনারা এটা মিক্সড fried rice কিংবা ভেজ fried rice যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যেহেতু আজ ভাইফোঁটা, রাতের ডিনারে আপনারা এইভাবে একবার এগ চিলি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।